বাঁকুড়া জেলার বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি হলেন প্রসেনজিৎ চ্যাটার্জি জেলায় নতুন কার্যকরী সভাপতিকে পেয়ে জেলা জুড়ে বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে খুশির আনন্দ ও উচ্ছ্বাসে মাতোয়ারা গোটা জেলা জুড়ে এমনই এক চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায় প্রথমে আমি রাজ্য কেন্দ্রীয় যে আমাকে ভরসা করার জন্য আমি

বিগত আপনি ভোট দেখুন সেগুলোতে সেই বিজেপি জয়লাভ করেছে পৌরসভা পুরো ছাপ্পা হয়েছে নরেন্দ্র মোদীর উন্নয়নমূলক কাজ মানুষ ভরসা রেখে আগামী দিন নিশ্চিত মানুষ ভারতীয় জনতা পার্টিতেই সাতটা বিধানসভায় জয়লাভ করবে যেখানে দেখা যাচ্ছে বিজেপির বারে বারে গোষ্ঠী এবং পার্টি অফিসে চালা দিয়ে ঘটনা করেছে দেখুন ওটা গোষ্ঠী নয় ওটা আমাদের নিজেদের মধ্যে একটু আলোচনা একটু আমাদের নিজেদের কোনো গোষ্ঠী নেই আগামী দিন আপনারা আরও দেখতে পাবেন যে আমরা সবাই মিলে যারা পুরনো কর্মী আছি নতুন কর্মী আছি আরও যারা আসতে আসবেন বিজেপিতে তারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাবো লড়ে নাম তৃণমূল আমার নাম প্রসেনজিৎ চ্যাটার্জি এই মাত্র ঘোষণা হলো ভারতীয় জনতা পার্টির বাঁকুড়া জেলার আমি অধ্যক্ষ সভাপতি দায়িত্ব রয়েছি বাঁকুড়া থেকে মানিক কর্মকারীর রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া